জীবনে সুখে থাকার দুটি মন্ত্র। এক, ভুলে যাও তাকে যাকে তুমি কখনোই ক্ষমা করতে পারবে না। আর দুই, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি কোনোদিন ভুলতে পারবে না। যে মানুষ তোমায় পেয়ে অন্য কাউকে ভুলে গেছে, মাথায় রেখো সে যখন তোমার থেকে বেটার কাউকে পেয়ে যাবে, তোমাকেও সে একদিন ভুলে যাবে। কারণ সে কাউকে ভালোবাসে না, সে সবার মাঝে শুধু নিজের স্বার্থ খোঁজে। জীবনে খেয়াল করে দেখবেন কিছু কিছু সম্পর্ক এমন ভাবে ভেঙে যায় যে যাকে একদিন আপনি মনের সমস্ত কথা খুলে বলতে পারতেন, তাকে আজকে শুধু তুমি কেমন আছো এই কথাটা পর্যন্ত জিজ্ঞাসা করা যায় না। লম্বা কিংবা খাটো, ফর্সা কিংবা কালো, আপনি যেমনই হন না কেন কখনোই মন খারাপ করবেন না, কারণ ঈশ্বর আপনাকে তার ইচ্ছা মতো বানিয়েছে। ঈশ্বরকে সবসময় ধন্যবাদ দিন যে মানব জন্ম পাওয়ার জন্যে। মানব জন্ম কিন্তু বারবার আসে না। জীবনে চাইলেই কখনো কাউকে নিজের করে পাওয়া যায় না, তার জন্যে ভাগ্য অবশ্যই থাকতে হয়। কাউকে হাজারো অপমান করার পরেও কেউ যদি আপনাকে বলে আমি তোমাকে ভালোবাসি, তাহলে বিশ্বাস করুন বন্ধু, সে আপনাকে সত্যি সত্যি ভালোবাসে। ছেলেরা একটি মেয়ের ভাত কাপড়ের দায়িত্ব নেয় প্রকাশ্যে, আর একটি মেয়ে অপ্রকাশ্যেই একটি অচেনা পরিবারের দায়িত্ব নিয়ে নেয়। যাদের কাছে অনেক অপশান, একজনকে ছাড়লে আর একজনকে পেয়ে যায়, তারা মানুষ পায় ঠিকই, কিন্তু ভালোবাসা কখনোই পায় না। কি ভাবছো বন্ধু, হেরে গেছো? তোমাকে নিয়ে লোকে হাসাহাসি করছে? ধৈর্য ধরো, দেখবে শেষ হাসিটা তুমিই হাসবে। যাদের দু নৌকায় পা দিয়ে চলা স্বভাব, তারা জীবনে কখনোই সফলতা অর্জন করতে পারে না। যে ভালো দেখতে তার কাছে নয়, যে তোমাকে ভালো রাখতে পারবে তার কাছে যাও। মনের অনুভূতিগুলো সব সময় অন্য কাউকে জানানোর থেকে ডায়েরিতে লিখে রাখা অনেক ভালো। মেয়েরা ঝগড়া করার জন্যে উল্টো পাল্টা কথা বলবেই। মানুষের বাম পাশের পাঁজরের হাড় যেমন বাঁকা, ঠিক তেমন ওরাও বাঁকা। ধৈর্য ধরে সবকিছু সহ্য করে নিন, দেখবেন জীবনে সুখী হবে। জীবনে মিথ্যা কথা বলা কখনোই ঠিক নয় বন্ধু, কিন্তু দুটি ক্ষেত্রে মিথ্যা কথা বলা যায়, সেটা হলো স্ত্রীর কাছে। এতে কি হয়, জীবন খুব সুখের হয়।
এক, স্ত্রী যদি সুন্দর নাও হয় তাকে সব সময় বলতে হবে, বলা উচিত যে তোমাকে খুব সুন্দর লাগছে। আর দুই, স্ত্রী যদি একদিন খারাপ রান্না করে ফেলে তবুও বলা উচিত না, রান্না ভালো হয়েছে, রান্না ঠিক আছে। এতে দেখবেন সংসার জীবন অনেক সুখের হবে। আপনার জল পিপাসা পেলে আপনি জল চাইতে পারেন, কিন্তু অবলা পশু পাখি তারা জল পিপাসা পেলে জল চাইতে পারে না। তাই বন্ধুরা, বাড়ির ছাদে, ঘরের উঠোনে একটি পাত্র করে জল রেখে দিন। এই গরম আসছে, অবলা পশু পাখিগুলো একটু জল পান করে প্রাণ ফিরে পাবে। আপনিও অনেক পুণ্যের কাজ করবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।